বন্ধুরা, আমি রাধিকা। আমার পরিবারে আছে আমার বয়স্ক শ্বশুর শাশুড়ি, স্বামী এবং আমার একমাত্র ছেলে আর এক মেয়ে আছে। 2024-এর কথা, সে বছর আমার ছেলে পুজোর ছুটিতে কলকাতা থেকে গ্রামের বাড়ি এসেছে। রাহুল তখন সবে ইন্টারে পড়ে। একদিন বিকেলে দুপুরের খাবার খেয়ে সবাই ঘুমিয়েছে। আমি সাধারণত দুপুরে ঘুমাই না। খাওয়া দাওয়ার পর আমি বসার ঘরে টিভি দেখছিলাম। এরপর বিকেল 5টা বাজতেই দোতলার রান্নাঘরে সবার চা বানাতে উঠলাম। আমার শ্বশুর শাশুড়ির বয়স প্রায় 80-85। তারা দুপুরের ঘুম সেরে সাধারণত বিকেল 5টা 5:30 নাগাদ বিছানা থেকে ওঠে, তারপর চা খায়। আর গত বছর হেলথ রিলেটেড ইস্যুতে আর্লি রিটায়ারমেন্টের পর ছেলের বাবাও সাধারণত দুপুরে একটা জম্পেশ করে ঘুম দেয়। উঠতে উঠতে তারও 5টা 5:30 বেজে যায়। আমাদের বাড়িটা দোতলা, একতলায় দুটো বেডরুম, একটা ডাইনিং রুম আর ওয়াশরুম। দোতলায় আর একটা ছোট বেডরুম, একটা ওয়াশরুম আর একটা রান্নাঘর। রাহুল কলকাতা থেকে ছুটিতে বাড়ি এলে সাধারণত দোতলার ছোট ঘরটাতেই থাকে আর ওপরের ওয়াশরুমটা ব্যবহার করে। ওপরের ঘরটা একদম আলাদা হওয়ায় রাহুলের পড়াশোনার সুবিধে হয়। যাই হোক, আমি সবে গ্যাসে চা বসানোর তোড়জোড় করছে, তখনই আচমকা রাহুল আমাকে পিছ থেকে আঁকড়ে ধরে। কি হচ্ছে সেইটা বুঝতেই আমার কয়েক সেকেন্ড সময় লেগে যায়। ওর এরকম আচরণে আমি ঘাবড়ে গিয়ে বললাম, কি করছিস রে তুই? তুই কি পাগল হয়ে গেছিস মোনাই? নিচে তোর বাবা রয়েছে, ঠাকুরদা ঠাকুমা রয়েছে। ও বলল, ওনারা সবাই ঘুমোচ্ছে, আমি একটু আগেই দেখে এসেছি। তুমি তো গ্রামে থাকো, তুমি আর কি জানবে বড় শহরে কি হয় না হয়। আমি বললাম, কি বলছিস রে তুই? ও বলল, এতে এত অবাক হবার কি আছে, ঘরের কেউ বুঝতেই পারে না, কিন্তু দুজনেই যা আনন্দ পাওয়ার পায়। আমি বললাম, কি সাহস রে ওদের, এরকমও হয়? আমি তো এসব জন্মে শুনিনি রে, তুই যা বলছিস শুনে তো আমার মাথা ঘুরছে রে। ও বলল, দূর, তুমি যে কি বলো না, এসব তো ভগবান উপহার, তাছাড়া। এই বলে ও থেমে যায়। তখন আমি ফিসফিস করে বললাম, তাছাড়া কি? ও ফিসফিস করে বলে, বাবা তো এখন একবারে বুড়ো হয়ে গেছে, 2 বছর আগে স্ট্রোকটা হবার পর থেকে তো একদমই গেছে। আমি ও কথা শুনে লজ্জা পেয়ে বললাম, নিজের বাবার সম্পর্কে এসব কথা কি কেউ বলে? ও বলল, না বলার কি আছে, সত্যি কথা শুনতে ওরকমই লাগে। তুমি তো বাবার থেকে বয়সে কত ছোট, দাদু আর মামারা গরিব বলে পয়সার জোরে বাবা তোমাকে বিয়ে করে নিল, না হলে এত বয়সের ডিফারেন্সে কেউ মেয়ের বিয়ে দেয়? শুনেছি তুমি তো ক্লাস 9-এ পড়তে বাবা যখন তোমাকে বিয়ে করে এই বাড়িতে নিয়ে আসে। আমি বললাম, ছাড় ওসব কথা, এত বছর সংসার করার পর ওসব ভেবে লাভ কি, সবই আমার ভাগ্য। ও বলল, দুঃখ করো না, আমি তো বড় হয়ে গেছি, তোমাকে এখনও যা দেখতে তোমার আরও একবার বিয়ে দিয়ে দেওয়া যায়, এত তাড়াতাড়ি তোমাকে বুড়ি হয়ে যেতে দেব না। আমি ওর কথা শুনে হেসে বললাম, তাই বুঝি? ও বলল, কেন, তুমি কি আয়নায় নিজেকে দেখ না নাকি আজকাল? আমি বললাম, আমি বাড়ি থেকে আজকাল বেরোই কোথায় যে আয়নায় নিজেকে দেখব, তোর বোন আর দাদু দিদাকে নিয়েই তো আমার সারা দিন কেটে যায়।
ও বলল, ঠিক আছে, আমি তোমাকে এখন সুখী দেখতে চাই। অনেক বছর ধরে তুমি কষ্ট করে যাচ্ছ, আমাকে সেই সুযোগ দাও, তোমার পায়ে পড়ি। আমি তখন ওর জোড়াজোড়িতে রাজি হয়ে যাই আর ওখানেই আমি ওকে নিজে দিয়ে দিলাম। আর সত্যিই অনেক বছর পর একটু সুখের দেখা পেতে শুরু করলাম। এরপর আমি ওকে বললাম, পরে যদি তোর জীবনে একটা সুন্দরী মেয়ে আসে তখন তো সব ভুলে যাবি? ও বলল, কখনো না, আমার জীবনে একটাই নারী আর সেইটা হলো তুমি। আমি বললাম, হুম, দেখা যাবে। ও বলল, বাবার অবর্তমানে বাবার সব সম্পত্তি তো ছেলেই পায়, তাছাড়া তুমিই তো বললে বাবা আর বেশি দিন নেই, ডাক্তারবাবু একরকম বলেই দিয়েছে। বাবা চলে যাবার পর তখন একা একা থাকবে কি বলে, কতদিনই বা পুরুষ মানুষ ছাড়া থাকবে। আমি ওর কথা শুনে হেসে দিয়ে বললাম, তোদের ছেলেদের কি কোনো লজ্জা শরম নেই রে? ও বলল, আমার কি দোষ, তোমাকে যে আমার দারুণ ভালো লাগে, আগে কোনোদিন লজ্জায় বলতে পারিনি, এখন বড় হয়েছি বলে বলছি, তুমি জান না তুমি কি ভীষণ সুন্দরী। এই বলে ও আমার হাত ধরে ওর ঘরে গিয়ে গেল। এরপর ও আমাকে বলল, এটা আমার কত দিনের স্বপ্ন, আজ সেই স্বপ্ন পূরণ হল। আমি বললাম, ওরা সব নিচের ঘরে রয়েছে, একবার যদি ওরা কেউ ওপরে রান্নাঘরে চলে আসে আর দেখে যে আমি তোর ঘরে আর ঘরের দরজা বন্ধ, তাহলে কি হবে বল দেখি তুই? ও বলল, আমি কাঁচা গাছ করি না, দোতলা সিঁড়ির দরজা বন্ধ করে দিয়ে এসেছি। তারা কেউ দোতলার রান্নাঘরে এলে সিঁড়ির দরজা বন্ধ দেখে তোমাকে ডাকবে, তখন তুমি আমার ঘর থেকে বেরিয়ে যাবে। আমি বললাম, তুই ঠিক বলছিস যে তুই দোতলার সিঁড়ির দরজা বন্ধ করে দিয়ে এসেছিস? ও বলল, হ্যাঁ, আমি অত বোকা নই। তখন আমি একটু নিশ্চিন্ত হয়ে বললাম, বেশি দেরি করিস না, অনেকক্ষণ হয়ে গেছে কিন্তু, নে এবার তাড়াতাড়ি শেষ কর। ও আমার কথা মতো তাই করল। তারপর আমি ফ্রেশ ও স্বাভাবিক হয়ে বললাম, নে দরজা খোল, আমার অনেক কাজ আছে। ও তখন দরজার ছিটকিনি খুলে দেয় আর বলে, আবার হবে তো? আমি বললাম, সে দেখা যাবে, তবে রোজ রোজ চাইবি না কিন্তু, সময় সুযোগ হয়তো হবে মাঝে মাঝে, তা না হলে তোর পড়াশোনা সবই উঠবে তখন। ও বলল, কিচ্ছু উঠবে না, আমি কথা দিচ্ছি, প্রমিস। আমি ঘর থেকে বেরিয়ে রান্নাঘরের দিকে যেতে যেতে বললাম, ঠিক আছে, পড়াশোনায় যদি ঠিকমতো মন দিস তাহলে মাঝে মাঝে হবে বললাম তো। আচ্ছা, এখন চা খাবি তো? ও বলল, তা একটু খাওয়া যায়। আমি রান্নাঘরে যেতে যেতে বললাম, ঠিক আছে, তাহলে সিঁড়ির দরজাটা খুলে দে, আমি চা নিয়ে আসছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।